স্বাগতম। আমি আবার সাপ্তাহিক rashifal নিয়ে আপনাদের সামনে আসলাম। সবার প্রথমে আমি বলবো মেষ রাশি। এই সপ্তাহে শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে, তবে পায়ে সামান্য সমস্যা হতে পারে। খুব কাছের বা প্রিয় মানুষের সাথে ভ্রমণ করে আনন্দ লাভ বা তৃপ্তি। ঝুট ঝামেলা এড়িয়ে যাওয়াই ভালো হবে। নিজের আলস্যের কারণে কর্মে ক্ষতি, কিছু হারিয়ে যাওয়ার কারণে হয়রানি, হঠাৎ প্রাপ্তি বা উপহার পেয়ে খুশি। বৃষরাশি, খুব কাছের মানুষের সাথে বিচ্ছেদ হওয়ার ভয়, উদ্বেগ বা ব্যাকুলতা থাকবে। যারা বেসরকারি প্রতিষ্ঠানে কর্ম করছেন তাদের কর্ম নিয়ে টেনশন থাকবে। ভ্রাতার ভাগ্য ভালো, ভ্রমণ হবে, বিদ্যায় সাফল্য, কোনো কিছুর সন্ধান করতে পেরে আনন্দ, পত্নীর সহযোগিতায় লাভ। মিথুন রাশি, সপ্তাহের শুরুতে ক্রয় বিক্রয়ে ক্ষতি। যারা কর্মের জন্য চেষ্টা করে আসছিলেন তাদের কর্মলাভ বা কর্মভাগ্য শুভ। সন্তানের সাফল্যে মনে তৃপ্তি, দূর তীর্থযাত্রা বা তীর্থ দর্শন হবে। মানযশ বৃদ্ধি, ধর্মে মতি বা দেবগৃহ তৈরি। সপ্তাহের শেষে উপহার লাভ বা গৃহে আত্মীয় সমাগম। কর্কট রাশি, বিবাদ বা ঝামেলা এড়িয়ে চলুন। মানসিক কষ্ট, ধর্ম উপদেশ বা গুরুর সান্নিধ্যে তৃপ্তি, শরীর স্বাস্থ্য নিয়ে সচেতনতা বৃদ্ধি, কোনো অসহায় মানুষের জন্য কিছু করতে পেরে মনে আনন্দ, কোনো কাজ না করতে পেরে মনোব্যথা, কেনাবেচায় লাভ, প্রতিবেশী বা পারিপার্শ্বিক কারণে উদ্বেগ, দ্রব্যলাভ, কর্মে গমনাগমন। সিংহ রাশি, এই সপ্তাহে ভ্রমণ বা গমনাগমন হবে খুব, ফল শুভ। যারা দেশের বাইরে কর্ম করছেন তাদের কর্মে উন্নতি, সন্তানের বিদ্যাভাব শুভ। যারা লেখালেখির কাজ করছেন বা রত আছেন তাদের সম্মান বৃদ্ধি, পত্নীর শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা, সঞ্চিত অর্থনাশ, শোক, শত্রু দমন, মামলা মোকদ্দমায় জয়, কোনো উপহার লাভ বা প্রাপ্তি।
কন্যা রাশি, পিতৃ সম্পত্তির মীমাংসায় ভয় বা উদ্বেগ, মাতার শরীর নিয়ে চিন্তা, সামাজিক কার্যে বাধা, পত্নীর সান্নিধ্যে আনন্দ, গোপন সম্পর্কে ভয়, নিজের অস্থির চিত্তের কারণে ক্ষতি, কর্মের জন্য হঠাৎ বাইরে গমনাগমন হবে, ফল শুভ। গৃহে সুখ, কিছু হারিয়ে যাওয়া বা চুরি হওয়ার যোগ পরিদৃষ্ট, আত্মীয় বিরোধ এবং সন্তানের স্বাস্থ্যহানি। তুলা রাশি, কাউকে কিছু লিখে দেওয়ার ক্ষেত্রে বা লিখে নেওয়ার ক্ষেত্রে বুঝে সুঝে করতে হবে, না হলে পরে আফসোস হতে পারে। কর্মে ধৈর্য রাখুন, না হলে ক্ষতি হবে। ভ্রাতা ভগ্নীর ভাগ্য শুভ, সন্তানের সাফল্য, মাতার সম্পত্তি লাভ, বিবাদে জয়লাভ, কর্মে স্থানচ্যুতি, ফল শুভ। বৃশ্চিক রাশি, গৃহে আত্মীয় সমাগম, ক্রয় বিক্রয়ে অর্থলাভ, সঞ্চয়, বিদেশে সন্তানের উচ্চশিক্ষার জন্য গমনাগমন বা মানযশ বৃদ্ধি, পেটের সমস্যা, রত্ন বা অলঙ্কার দ্রব্যাদি লাভ, কোনো দোষ প্রকাশ বা অপবাদ, বন্ধু বিচ্ছেদ ভয় বা ব্যাকুলতা, অংশজনিত লাভালাভ, কর্মস্থানে পদমর্যাদা লাভ। ধনুরাশি, নিজের প্রতিষ্ঠার জন্য পরিশ্রম, ফল সম্মান বৃদ্ধি, স্বদেশ ভাগ্য ও বিদেশ ভাগ্য শুভ, জমিজমা সংক্রান্ত কাজে সফলতা। সপ্তাহের মাঝে শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা অথবা অর্থকরী লেনদেনের সমস্যা, শেয়ার ক্রয় বিক্রয়ে লোকসান, ভ্রাতা ভগ্নির কারণে কষ্ট, কর্ম নিয়ে উদ্বেগ বা ভয়। মকর রাশি, সপ্তাহের শুরুতে অতিরিক্ত ব্যয়ের কারণে মনোকষ্ট, সামাজিক কার্যে প্রতিষ্ঠা লাভ, পিতৃ সম্পত্তির মীমাংসা অথবা প্রাপ্তি, গৃহে আত্মীয় সমাগম, লেনদেনে ক্ষতি, অপবাদের ভয়, গোপন শত্রুতা, হঠাৎ পুরনো বন্ধুর সাথে সময় কাটাতে পেরে আনন্দ লাভ, শ্বশুর মশাইয়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, ধর্মে অনিষ্ট।
কুম্ভ রাশি, হাতে আসা সুযোগ হাতছাড়া হয়ে যাওয়ার কারণে আফসোস, লেনদেনে বাধা বিঘ্ন থাকবে খুব, আত্মীয় স্বজনের বিরুদ্ধাচারণে মানসিক কষ্ট, তবে হঠাৎ প্রাপ্তি মনে আনন্দ এনে দেবে। সপ্তাহের শেষে হারানো সম্মান ও অর্থ পেয়ে খুশি। মীন রাশি, সপ্তাহের শুরুতে কিছু উপহার পেয়ে আনন্দ, কর্মে উন্নতি বা পদমর্যাদা লাভ, ব্যবসায় সাফল্য, পত্নী সুখ লাভ, বিবাহের যোগাযোগ শুভ, গৃহে বিবাহ বা মঙ্গলজনক অনুষ্ঠান, আত্মীয় বিরোধ, ভ্রমণ বা গমনাগমন, সন্তানের সাফল্যে খুশির পরিবেশ, ভ্রাতার ভাগ্য শুভ। এই সপ্তাহে শুরুতেই অযোধ্যায় ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে। আমাদের প্রধানমন্ত্রী সকলকে বলেছে ঘরের সামনে প্রদীপ জ্বালাতে, সেটা তো আমরা জ্বালাবই, আমাদের একটা কর্তব্য। আমাদের প্রধানমন্ত্রীজি এই কথাটা বলেছে, তার কথা রাখতে হবে। তার বাইরে গিয়ে আমি বলবো, রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে, সেটা অযোধ্যায় হবে। ধরতে গেলে সারা বিশ্ব জুড়েই একটা তার উৎসব থাকবে। আমরা যারা হিন্দু এবং যারা আমরা অন্য ধর্মেরও মানুষ, তারা যারা ভগবানে বিশ্বাসী বা আল্লাহ বা যিশুকে বিশ্বাস করে, যাকে বিশ্বাস করুক, ভগবান তো একই। আমি সবাইকেই বলবো যে সেদিন ঘরের বায়ুকোণে প্রদীপ জ্বালাবেন। আমি বলবো যারা গৃহী মানুষ তারা ঘিয়ের প্রদীপ জ্বালালে ভালো, আর যারা মানে এই পৃথিবীর শান্তির জন্য বা মঙ্গল চাওয়ার জন্য কিছু করতে চান তারা অবশ্যই তিলের প্রদীপ জ্বালাবেন, বায়ুকোণে জ্বালালে ভালো হবে। এবং আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন থেকে আমি রত্ন মন্দিরেই বসি, আর কোথাও বসি না। নিচে আমার নম্বর থাকবে, যারা আমার সাথে যোগাযোগ করতে চান এই নম্বরে ফোন করবেন, তাহলে আমাকে পেয়ে যাবেন। নমস্কার।